গত কয়েকদিনে তীব্র তাপদাহে ও গরমে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নিম্ন ও খেটে খাওয়া মানুষের দুর্ভোগ চরমে। আর তাই ফরিদপুরে খেটে খাওয়া মানুষের মাঝে ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করেছেন স্বেচ্ছাসেবক দলনেতা শেখ সুলতান মাসুদ। ফরিদপুর জেলা প্রতিনিধি জাকিব আহমেদ জ্যাক জানান, বুধবার দুপুরে ফরিদপুর প্রেস ক্লাব থেকে শুরু করে জনতা ব্যাংকের মোড় পর্যন্ত অটোচালক, রিকশা চালক, পথচারী ও খেটে খাওয়া ৫ শতাধিক মানুষের মাঝে পানি ও স্যালাইন বিতরণ করেন তিনি।
ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করি, যখনই দেশে কোনো দুর্যোগ আসে, সেটা হোক শীত বা এই করোনার সময় যে মহামারী ছিল, তখনও চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানো। এখন এই তীব্র গরমে মানুষ যখন অতিষ্ঠ, আমরা চেষ্টা করছি আমাদের ক্ষুদ্র আয়োজন থেকে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে দাঁড়ানো। এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগ থেকেই আমরা করি।